আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে কিন্তু চমৎকার একটা ডিজাইন। হোলসেল বাটিক শপ কিন্তু আপনাদের জন্য মাশাআল্লাহ প্রতিবার চমৎকার সব ডিজাইন নিয়ে হাজির হয়। এই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একদম সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার ডিজাইনটা, কাপড় কোয়ালিটি গুণগত মান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর আমি প্রথমেই বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে হাজি গাফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। এটা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে পাবেন। আজকের ড্রেসগুলো হচ্ছে একদম বেক্সি টাইডাই যে ভেজিটেবল বাটিকগুলো আছে ওইগুলোর মধ্যে একেবারে হাই কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটি টার্সেলগুলো দেখেন এত চমৎকার একটা ডিজাইন। আর এটা কালার কম্বিনেশনগুলো যদি আমি একটু জাস্ট দেখা দিই কাছ থেকে, মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে সব ম্যাচিং কালারের মধ্যে। আর সেই জন্য কিন্তু আমি জাস্ট কন্ট্রাস্ট ভিতরে কী কালার এটা খুলে দেখাই নাই, কারণ এগুলো সবই হচ্ছে ম্যাচিং কালার। আর এটা হচ্ছে জলপাই কালার মাশাআল্লাহ। এই সুন্দর চমৎকার ডিজাইনটা হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর আরও একটা ডিজাইন, এগুলো হচ্ছে একদম বেক্সি কাপড়ের মধ্যে, আর রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। যদি বিক্রি না হয় অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে, আপনারা সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস নিতে পারবেন। শুধু পাইকারি যা নেবেন তারা হচ্ছে এই পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা হচ্ছে কন্ডিশনে পাঠিয়ে দিব, প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। তো সুবর্ণ এই সুযোগটা অবশ্যই কিন্তু সবাই কাজে লাগাবেন, কারণ আপনারা কিন্তু ব্যবসায় স্টার্ট করতে একটু সামান্য কিছু পুঁজি লাগবে। হ্যাঁ, দেখা যাচ্ছে দশ পিস নিয়ে যদি আপনি স্টার্ট করেন মাশাআল্লাহ আপনার আশেপাশে যারা আছে ভাবি ভাইয়ারা এবং মানে প্রতিবেশী যারা আছে ওদের কাছে কিন্তু বিজনেসটি স্টার্ট করতে পারেন। আর ট্রাস্টের হচ্ছে এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি, কারণ যেহেতু এগুলো আমরা নিজেরা তৈরি করি সেই জন্য আপনি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন আপনার এই আত্মীয় স্বজনদের কাছে নির্ভয়। হ্যাঁ, তাই দেরি না করে এখনই জলদি অর্ডার করে ফেলুন। আপনার নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেখেন সুন্দর করে আমাদের নাম্বারটা দেওয়া আছে zero one nine four one six eight zero seven zero five. আমি আবারও বলতেছি zero one nine four one six eight zero seven zero five. চমৎকার এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আপনারা জাস্ট যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এটা আরও সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপে। আপনারা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা জেলা পর্যায়ে আছেন দূরে বাংলাদেশের একবারে বর্ডার সাইডে, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আর যারা আমাদের এরিয়ার কাছে ভিতরে আছেন তারা অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করার চেষ্টা করবেন, কারণ আপনি শোরুমের মধ্যে হাজার হাজার প্রোডাক্ট দেখে একটা দুইটা নিতে পারবেন, এরকম অপশনও আছে আমাদের এখানে। হ্যাঁ, তো যদি শোরুম কাছে থাকে তাহলে দূরে থেকে আর লাভ কি, সরাসরি শোরুম ভিজিট করে নেবেন। আর কাপড় কোয়ালিটি জাস্ট আপনারা দেখলে চমকে যাবেন, এত সুন্দর, এত রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই কিন্তু আমরা এগুলো নিজেরা তৈরি করি বলে এত কমে দিতে পারতেছি। আর আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই অমুক জায়গায় দেখলাম পাঁচশো টাকা, অমুক জায়গায় দেখলাম চারশো টাকা। ভাইয়ারা পুরা আপনারা যেইখানে যত কমে পান নিয়ে নেবেন অবশ্যই, এটা আপনাদের জন্য বেনিফিট ভালো। তবে হ্যাঁ, আপনার সেই কাপড় আর এই কাপড় প্রিন্ট যে এক হলেই কাপড় এক, এটা আপনারা বুঝবেন না সরাসরি কাপড় ভিজিট করে না দেখলে। কারণ দুই হাত বহরের কাপড়ের দামই হচ্ছে পাঁচশো তিরিশ টাকা আমরা বিক্রি করি পাইকারি।
আর এটা হচ্ছে আড়াই হাত, তার সাথে হচ্ছে বেক্সি বয়েল, আবার হচ্ছে কোটাও না, সেই সাথে হচ্ছে কন্ট্রাস্ট ন্যাচারাল। এত কিছু মিলিয়ে যদি আপনাকে এত কমে প্রাইসে আমরা বিক্রি করতে পারতাম, আপনারা আসলে এটা এত কিছু বলে লাভ নেই। আপনারা সরাসরি কাপড় দেখে শুনে তারপর নিলেই ওইটাই বেশি ভালো হয়, যারা অনলাইনে ট্রাস্টেড না। হ্যাঁ, তো এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন। আর আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডের ডিজাইনগুলো যদি একটু দেখা দিই, মাশাআল্লাহ অনেক কালেকশন আসছে। তো সবাই দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন, স্টকে শেষ হওয়ার আগেই। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।